আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সোশ্যাল মিডিয়াতে বলতে আসা, আপনাদের সাথে অপিনিয়নগুলো শেয়ার করা, কনসেপ্টগুলো শেয়ার করা, বিশ্বাসগুলো শেয়ার করা, এটা হঠাৎ করে হয়নি। সাম্প্রতিক আমাদের দেশে যে রক্তাক্ত বিদ্রোহ ঘটেছে, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন যাবৎ আমি আমার সহপাঠী বন্ধু মহলে যারা ছিলেন, আত্মীয় স্বজনদের মধ্যে যাদের সাথে উঠা বসা আছে কম বেশি, সবার সাথেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। অধিকাংশ মানুষের মধ্যেই একটা ভাব, গা ছাড়া ভাব, যে ওরা সমাজের এই জাতীয় বিষয়গুলো নিয়ে মাথা ঘামাবে না, কোনো কথা বলবে না, যে যার মতো করে যে যার হালে থাকবে, যে যার কাজকর্ম করবে, যে যার মানে যে যে একটু ভালো আছে, যে একটু চিন্তা করছে যে আমার একটা ইনকাম আছে, আমার তো চলছে। তো এইভাবে করে মানুষ চিন্তা করতে করতে আজকের যে বাংলাদেশ, সেটা কিন্তু একদিনে হয়নি। দীর্ঘদিনের মানুষের যে ঘড়িমসি, মানুষের যে কেয়ারলেসনেস, সেটার ফলাফলস্বরূপ আজকের রাষ্ট্র আমরা পেয়েছি। আজকের রাষ্ট্র এই অবস্থায় এসে পৌঁছেছে। আপনি কি মনে করেন ব্যাপারগুলো খুব সাধারণ? এখনও অনেক মানুষ আমাদের দেশে যাদের এখনও অর্থনৈতিক নিশ্চয়তা কিছুটা রয়ে গেছে, যাদের এখনও, যেমন ধরেন যাদের বাড়ি আছে, যাদের মাসে চার পাঁচ লাখ টাকার একটা ইনকামের ব্যবস্থা আছে, হচ্ছে, নিশ্চিতভাবে এসে যাচ্ছে, সেই লোকগুলো ভাবছে সব শেষ, এই দেশের গরিব টরিব লোক যারা, এরা মারামারি করে মরে গেছে, এসবে আর কি হবে, everything is fine just like before. তো এই লোকগুলো হলো পৃথিবীর সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টিকারী লোক। কারণ এরা কোনো অবস্থাতেই কোনো কিছু বিশ্বাস করে না, ঘটার পরেও বিশ্বাস করে না, এরপরও চিন্তা করে আমি কেন বেঁচে গেলাম, আমি নিশ্চয়ই বেঁচে গেছি, আমার তো সব ঠিক আছে। তো এই লোকগুলো বুঝে না যে আজকের যে উদ্ভূত পরিস্থিতি, যে একটা রাষ্ট্র, বিগত সরকার যারা ছিলেন তারা কেন বারবার বলছিলেন দুই হাজার তেইশ সালে দুর্ভিক্ষ হবে, দুই হাজার চব্বিশ সালে দুর্ভিক্ষ হবে? ক্ষমতাসীন কোনো শাসক সে বলতে পারে যে একটা রাষ্ট্রে দুর্ভিক্ষ হবে? কেন বলছিলেন? তৎকালীন শাসক যিনি ছিলেন দুই হাজার তেইশ সালে, তিনি কেন বলছিলেন যে বাংলাদেশে দুর্ভিক্ষ হবে? দুই হাজার বাইশের শেষ দিকে উনি বলছিলেন। কেন বলছিলেন? কারণ উনি জানেন দেশের অর্থনৈতিক অবস্থাটা কি।
মেগা প্রজেক্টগুলো কন্টিনিউ করতে গিয়ে ওনার আশেপাশের লোকগুলোকে ওনার নিয়ন্ত্রণে রাখতে গিয়ে, বিদেশি সরকারগুলোকে নিয়ন্ত্রণে রাখতে গিয়ে উনি রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা করেছেন, এরপরে দেশে আর কিছু নেই। দুই হাজার তেইশের দিকে দুর্ভিক্ষ হবে এ কথা বলে উনি মানুষকে মেন্টালি প্রিপেয়ার করার চেষ্টা করলেন যে দুর্ভিক্ষর মধ্যেই তোমাদেরকে চলতে হবে। এর মধ্যে দিয়ে উনি কিন্তু ওনার মেগা প্রজেক্টের কাজগুলো চালিয়ে যাচ্ছিলেন, যে একদিকে মানুষ খেতে পাচ্ছে না, মানুষ অর্থনৈতিকভাবে কষ্ট পাচ্ছে, অন্যদিকে দেশে মেগা প্রজেক্টের কাজ হচ্ছে। এই যে নীতি, এটা মেনটেন করতে গিয়ে উনি আরও অনেক কিছু কিছু ওনাকে করতে হলো। স্পেশালি যখন আইএমএফের লোনটা নিল, নেয়ার পর বিদেশি রাষ্ট্রগুলোর সাথে ওনার উঠা বসা আরও অনেক বেড়ে গেল। উনি ইউনিল্যাটারালি ইন্ডিয়ার সাথেই, ভারতের সাথেই ওনার সম্পর্কটা সবচেয়ে বেশি অটুট রাখার চেষ্টা করলেন। রাখতে গিয়ে এই দেশের জনগণের যে সমস্যাগুলো, জনগণ সবসময় প্রোটেস্ট করার চেষ্টা করেছে কিন্তু শক্তি যোগাতে পারেনি। কোটা আন্দোলন এর মধ্যে দিয়ে মানুষ আস্তে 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 করে গভর্নমেন্টের সাথে সংঘাতে আসার একটা সুযোগ পেয়ে গেল। সংঘাত পেয়ে এই দেশের সাধারণ জনগণ, জনগোষ্ঠী তাদের যে অর্থনৈতিক সমস্যা সেটাকে অন্যভাবে অন্যভাবে অন্য আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের সাথে সংঘাতে চলে আসলো। সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য সবাই দৃঢ় প্রতিজ্ঞ হলো। এই বিষয়গুলো শুধু আভ্যন্তরীণ নয়, আপনি আমি যারা এখনও মনে করছেন যে আপনার তো বাড়ি গাড়ি আছে, আপনার এগুলো কিচ্ছু হবে না। দু হাজার এগারো সালের দিকে যখন সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয়, আফগানিস্তানের নাইনটিন সেভেন্টি নাইনে যখন গৃহযুদ্ধ শুরু হয়, রিসেন্টলি মায়ানমারে দু হাজার বারো তেরো দিকে beginning, specially last four years যে গৃহযুদ্ধ চলছে, তাদের বাড়ি গাড়িগুলো কি আছে? তাদের ছয়তলা, সাততলা, আটতলা, দশতলা বিল্ডিংগুলো কি এখন আছে ভাই? ইউক্রেনে যে আমেরিকা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, গৃহযুদ্ধ থেকে আস্তে আস্তে সূচনা, সেখানে বিদ্রোহ, ছোটোখাটো প্রোটেস্ট থেকে শুরু করে আজকে যে অবস্থায় এসছে, সেখানে এখন বিল্ডিংগুলো আছে ভাই? আপনি কীভাবে চিন্তা করছেন যে বাংলাদেশে এত রক্তপাত হলো, একটা রিজিম, একটা অথরিটেরিয়ান ডিকটেটর রিজিম চেঞ্জ হয়ে গেল, এই দেশে কোনো রক্তপাত আর হবে না, তারা আর কোনো সমস্যা দেশে সৃষ্টি করবে না, এই দেশ, এই সরকার আর কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না? আপনি কি ভাবছেন ভারত বাংলাদেশকে ছেড়ে দিবে?
মায়ানমার বাংলাদেশকে ছেড়ে দিবে? মায়ানমার বাংলাদেশের সাথে, বাংলাদেশের বিগত সরকারের সাথে সুসম্পর্ক বজিয়ে রেখে সেখানে যুদ্ধ পরিচালনা করা মায়ানমারের জন্য অনেক সহজ ছিল। এখন বর্তমান সরকার যারা, ওনাদের সাথে পশ্চিমাদের সম্পর্ক ভালো। বর্তমানে যারা বাংলাদেশের উপদেষ্টা আছেন ওনাদের সাথে পশ্চিমা রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ভালো, যা মায়ানমারকে অনেক বেশি চিন্তিত করে তুলেছে, মায়ানমারকে অনেক বেশি রাগান্বিত করছে। বাংলাদেশে বর্তমান যারা ক্ষমতা চালাচ্ছেন, দেশের ভিতরের অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট যেটা ভারতের বিরুদ্ধে খুবই সক্রিয়, এই অবস্থায় আপনি কি মনে করেন ভারত বসে থাকবে? যদি আপনি মনে করেন, আপনি আগের ভুলটা আবারও করছেন। যারা আমি এখন বলছি, এদেশের রিচ লোক যারা, যাদের মাসে দুই চার পাঁচ লাখ টাকা ইনকামের ব্যবস্থা আছে, যারা মনে করছেন আপনি সুখনিদ্রায় আগামী দুইশো বছর কাটিয়ে দিবেন, গরিব মানুষের যে ওয়েভটা, গরিব মানুষের সাথে যে সংকটটা সেটা শেষ মনে করুন। এরপর যে সংকটটা আসছে সেটা আপনার সাথে হবে। ইন্ডিয়া যদি বাংলাদেশে কখনো তার সেভেন সিস্টারে আক্রান্ত হওয়ার পরে বাংলাদেশের ভিতর দিয়ে তাদের বিমান বাহিনীগুলো, তাদের প্লেনগুলো উড়ায়, জোরপূর্বক তারা উড়ায়, বাংলাদেশ বিমান বাহিনীকে অগ্রাহ্য করে তাদের বিমান বাহিনীগুলো, তারা বিমান এয়ারফোর্সগুলো, এয়ার ডিফেন্স সিস্টেমগুলো যদি আমাদের ভূখণ্ড, আমাদের আকাশসীমা ব্যবহার করে তারা জোর করে ইউজ করেই ফেলে, বাংলাদেশের খুব শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, যতটুকুই আছে, এরপরও যদি ইন্ডিয়া করেই ফেলে, আপনি কি করবেন? আপনাকে তো একটা পর্যায়ে প্রত্যাঘাত করতে হবে, রিটেলিয়েশন করতে হবে। রিটেলিয়েশন করলে ভারত কি করবে আপনি কি মনে করেন? ঢাকার বড় শহরের, বাংলাদেশের বড় বড় শহরগুলোর এই বড় বড় বিল্ডিংগুলো থাকবে? আপনি কি মনে করেন? ইন্ডিয়ার সাথে যদি পাকিস্তানের এবং চায়নার সংঘাত হয়, আপনার রিসেন্টলি রাজনাথ সিং বাংলাদেশ থেকে একটা আনএক্সপেক্টেড কিছু প্রত্যাশা করার কথা বলেছেন, সেটা মুখ্য বিষয় নয়, এটা একটা প্রিএমটিভ মেজার্স। ওনারা ওনাদের মন মতো বাংলাদেশের আকাশসীমাকে ব্যবহার করার জন্য ইসরায়েল যে পদ্ধতিতে নাম ঠিকানাবিহীন বিমান ব্যবহার করে সিরিয়াতে আক্রমণ করে, ইরানে আক্রমণ করে, ইরাকে আক্রমণ করেছে, সে জাতীয় আক্রমণ তো ভারতও করতে পারে। ভারত যখন এই আক্রমণগুলো করবে, এই দেশে ধনী লোক যারা, আপনারা খুব সুখনিদ্রায় আছেন, ব্যক্তিদ্বন্দ্বে, সামাজিক দ্বন্দ্বে লিপ্ত আছেন, সমাজের মধ্যে মানুষের সাথে এখনও জোর জবরদস্তি, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, আপনি কি মনে করেন আপনার বিল্ডিংগুলো অক্ষত থাকবে?
আপনার অর্থনীতির রিসোর্সগুলো অক্ষত থাকবে? চোখে দেখে পৃথিবীর এত শহর ধ্বংস হচ্ছে, এরপরেও বুঝতে পারছেন না। এরপরেও আপনি মনে করছেন যে এই দেশের দরিদ্র লোকগুলোর মধ্যে মারামারি হয়ে যুদ্ধ শেষ? ভারত তার গোয়েন্দা বিমানগুলো বাংলাদেশের উপর দিয়ে উড়াচ্ছে এখন। তারা তাদের প্রিডেটর ড্রোনসগুলো ইউজ করবে এনি টাইম they need. ইসরায়েলের কাছ থেকে পাওয়া তাদের টেকনোলজিগুলো বাংলাদেশের উপর, ওদের ডিফেন্স সিস্টেমগুলো বাংলাদেশের উপর তারা যে কোনো মুহূর্তে ব্যবহার করবে। তারা ভূখণ্ডে বাংলাদেশের ভিতরে এসে বাংলাদেশকে ক্ষতি করার চিন্তা রাখবে না। সেটা তাদের জন্য কোনো অবস্থায় উপযোগী নয় অথবা তাদের জন্য সুবিধাজনক নয়। কিন্তু এই দেশের আপনার ইনফ্রাস্ট্রাকচার তারা তো ধ্বংস করে দিতে পারে। তারা দূর থেকে, অনেক দূর থেকে অবস্থান নিয়েই তো আপনাকে শেষ করতে পারে। ভারতের বিরুদ্ধে আজকে বাংলাদেশে যে অবস্থান তৈরি হয়েছে, ভারতের তৈরি করা একটা গভর্নমেন্টকে বাংলাদেশ থেকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। আগামী দিনগুলোতে সংঘাত হবে। তারা এক মুহূর্ত বসে নেই। এই দেশের জনগণও কোনো অবস্থা ছাড় দিবে না। ছাড় দিবে কি করে? বহুদিন যাবৎ ভারতীয় পলিসির দ্বারা এখানকার মানুষ নিষ্পেষিত। আগামী দিনগুলো কেমন হবে আপনার কি মনে হয়? আমরা শান্তির প্রত্যাশা করছি, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি শান্তিতে সব কিছু চলুক। আমাদের যারা শাসকগণ আছেন, যারা উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, ওনারাও চেষ্টা করছেন, ছাত্র জনতা সবাই চেষ্টা করছেন। এর অর্থ এটা নয় আমার শত্রু যারা আমাদেরকে ক্ষতি করতে চায়, এদেশকে ক্ষতি করতে চায়, তারা বসে থাকবে, কখনো না। আর তারা যখনই আঘাত করবে, তাদের আঘাতের প্রথম শিকার হবে দেশের ধনী গোষ্ঠী। তারা দেশে ইনফ্রাস্ট্রাকচার ভেঙে দেওয়ার জন্য ধনী গোষ্ঠীগুলোর উপর আঘাত করবে। গরিবদের কি আছে ভাঙার মতো? ও ওর কোটি কোটি টাকার মিসাইল গরিবদের ঝুপড়ি ঘরের উপর ব্যবহার করবে? ও তো, ওর কি মাথা নষ্ট? ও তো ব্যবহার করবে এদেশের বিল্ডিংগুলোর উপর, এদেশের অসল অর্থশালীদেরকে ক্রাশ করে দেওয়ার জন্য সে ব্যবহার করবে। তো যারা আমাদের দেশে অর্থশালী আছেন, যারা ভাবছেন আপনি বেঁচে গেছেন, ভুল করছেন, বাঁচেননি। আগে আমরা যখন আগেও সতর্ক করেছি আপনারা শুনেননি, আপনারা আমাদের কথাগুলোকে গুরুত্ব দেননি, এখনও দিচ্ছেন না। এখন বলে দিচ্ছি কেন? পরিণতির জন্য প্রস্তুত থাকুন এবং সেদিন আমাদেরকে স্মরণ করবেন।
যাবতীয় কুটিলতা জটিলতা ফেলে দেশ ও জাতি জাতি গঠনে নিজের ভূমিকা রাখুন। মনে করবেন না আপনার কিছু হবে না, মিথ্যে কথা। পৃথিবীর কত উন্নত রাষ্ট্রগুলো, শহরগুলো শেষ হয়ে যাচ্ছে। আপনি কিভাবে ভাবেন? কোন মূর্খ লোক আপনাকে বুঝালো, কিভাবে বুঝালো? রাশিয়ার শহরগুলো ধ্বংস হয়ে যাবে আর ইউরোপের শহরগুলো থেকে যাবে? ইউরোপের শহরগুলোকে আমেরিকা, কানাডাতে অ্যাটাক করার মতো কোনো অস্ত্র রাশিয়ার নেই, নর্থ কোরিয়ার নেই, চায়নার নেই। কি ভাবছেন আপনি? আপনি ভাবছেন আপনারটা অক্ষত থাকবে যেহেতু আপনি চালাক। তো ঠিক আছে ভাই, আপনি যদি চালাক নিজেকে ভেবেই থাকেন এবং আপনার জটিল কুটিল ষড়যন্ত্রের মস্তিষ্ক দিয়ে এখনও সমাজ এবং সমাজ পরিবার রাষ্ট্রে আপনার জটিলতা কুটিলতাগুলো অ্যাপ্লাই করতে থাকেন, তো অপেক্ষা করুন আল্লাহ তাআলা আযাব আসা পর্যন্ত। সে তখন দেখা যাবে আপনার ব্রেন কি কি কাজ করে, আপনার এই নষ্ট কুচক্রির ব্রেনটা কি কাজ করে তখন দেখা যাবে ভাই। আমরা সেদিনে অপেক্ষা রইলাম, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ এই জাতিকে যাবতীয় দুর্যোগ থেকে রক্ষা করুন। আমরা আমরা শান্তি চাই, এর অর্থ এই নয় আমার শত্রু শান্তিই চাইবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।